নমস্কার বন্ধুরা, অ্যান্টি জব নিউজ চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি, যেখানে ইন্ডিয়ান আর্মির তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে সোলজার টেকনিক্যাল Nursing Assistant এবং Sepoy Pharma এই দুইটি পোস্টের জন্য প্রচুর সংখ্যক কর্মী নিয়োগ করা হবে। তো এখানে আপনাদের যে কোয়ালিফিকেশনের ক্ষেত্রে রিকোয়ারমেন্ট সেটি হচ্ছে আপনারা উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং ইন্টারমিডিয়েট পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এবং Sepoy Pharma পদের ক্ষেত্রে আপনারা ডিফার্ম যদি থাকে থাকে তা আপনারা আপনারা সকলেই তাহলে আপনারা সকলেই আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ তথ্যগুলি নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন নিয়মিত সরকারি চাকরির খবর আপডেট পেতে। তো দেখতে পাচ্ছেন যে এখানে যে সমস্ত পোস্টগুলিতে আপনারা আবেদন করতে পারছেন, প্রথমত হচ্ছে টেকনিক্যাল Nursing Assistant পদ এবং হচ্ছে Sepoy Pharma, এই দুইটি পোস্টের জন্য সকলেই আবেদন করতে পারবেন। এবং যেখানে বলা হয়েছে যে এখানে আবেদন শুরু হবে বারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে দশই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আর আপনাদের আবেদন করতে পারবেন সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা সকলেই আবেদন করতে পারবেন। আরও বিস্তারিত তথ্য যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে আপনাদের এখানে আবেদনের যে সকল প্রার্থী আবেদন করবেন সেক্ষেত্রে এখানে সকল স্টেট থেকে এবং রাজ্য থেকে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যেটি গুরুত্বপূর্ণ বিষয় যে এলিজিবিলিটির ক্রাইটেরিয়া এবং কোন কোন পোস্টগুলি রয়েছে এখানে বিস্তারিত তথ্যগুলি দেখে নেওয়া যাক। তো প্রথমে হচ্ছে যেটি গুরুত্বপূর্ণ পোস্ট সেটি হচ্ছে সোলজার টেকনিক্যাল পদের জন্য, যেখানে মোট যেখানে দেখতে পাচ্ছেন যে এডুকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে উচ্চ মাধ্যমিক এবং ইন্টারমিডিয়েট পাস হতে হবে in science with physics, chemistry, biology, English in minimum fifty percent number থাকতে হবে। এবং এছাড়াও বলা হয়েছে যে in aggregate in forty percent number থাকলে আপনারা আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। এছাড়াও বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং intermediate pass in science with physics, chemistry, botany, geology in English fifty percent এবং এছাড়াও এগ্রিগেট ক্যান্ডিডেটদের জন্য এখানে ফর্টি পার্সেন্ট নাম্বার থাকলে প্রত্যেকটা সাবজেক্টে ফর্টি পার্সেন্ট নাম্বার থাকলে আপনারা সকলেই আবেদন করতে পারছেন। এবং বয়সের সময়সীমার ক্ষেত্রে এখানে সাড়ে সতেরো বছর বয়স থেকে আপনারা তেইশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছেন। এরপরে আসা যাক যেটি গুরুত্বপূর্ণ পোস্ট সেটি হচ্ছে Sepoy Pharma পোস্টের জন্য আবেদন করার জন্য আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক থাকতে হবে এবং সাথে বলা হয়েছে যে equivalent exam pass and qualified D Pharm থাকতে হবে, যেখানে পঞ্চান্ন শতাংশ আপনাদের নম্বর থাকতে হবে, যেটি registered with state pharmacy council এবং ফার্মা কাউন্সিল অফ ইন্ডিয়া। এছাড়াও অন্যান্য যেটি আপনাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে, যদি আপনার বি ফার্ম থেকে থাকে এবং মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস যদি থেকে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। বয়সের সময়সীমার ক্ষেত্রে এখানে উনিশ থেকে পঁচিশ বছর প্রার্থীরা সকলেই আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য।
এরপরে আসা যাক যেটি গুরুত্বপূর্ণ বিষয়, আবেদন ফি। তো এখানে আবেদন ফির ক্ষেত্রে আপনাদের আড়াইশো টাকা আবেদন ফি লাগবে, যেটি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এরপরে আসা যাক যেটি গুরুত্বপূর্ণ তথ্য, সেটি হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেস। তো আপনাদের এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বলা হয়েছে যে এখানে দুটি দুটি ফেজের মাধ্যমে আপনাদের এখানে নিয়োগ করা হবে। প্রথম ফেজ হবে এবং সেকেন্ড ফেজ হবে। প্রথম ফেজে আপনাদের এখানে বলা হয়েছে যে কম্পিউটার বেস এক্সাম টেস্ট নেওয়া হবে এবং দ্বিতীয় সেকেন্ড যেটি পোস্ট হবে আপনাদের এখানে র্যালিতে, অর্থাৎ র্যালি এখানে বলা হয়েছে রিক্রুটিং অফিস হেডকোয়ার্টার কলকাতা, আপনাদের র্যালিটি হবে কলকাতায়। এখানে রিক্রুটমেন্ট র্যালি অর্থাৎ ফেজ টুর ক্ষেত্রে যেটি গুরুত্বপূর্ণ বিষয়, র্যালিতে যে সমস্ত আপনাদের টেস্টগুলি নেওয়া হবে অর্থাৎ ফিজিক্যাল ফিটনেস টেস্টের ক্ষেত্রে যে সমস্ত টেস্টগুলি নেওয়া হবে, এখানে বলা হয়েছে যে one point six kilometre run হবে, যেখানে আপনাদের ছ মিনিট পনেরো সেকেন্ডে কমপ্লিট করতে হবে। তারপরে আপনাদের এখানে বিম নেওয়া হবে, বিম টেস্ট করা হবে, যে মিনিমাম ছটি বিম মারলে আপনারা এখানে সাকসেসফুল হয়ে যাবেন, এখানে কোয়ালিফাই করতে পারবেন। তারপরে বলা হয়েছে যেখানে লং জাম্প হবে ন ফিট ডিচ, যেখানে আপনাদের এখানে বলা হয়েছে। এছাড়াও জিগজ্যাগ ব্যালেন্স টেস্ট হবে। এই সমস্ত টেস্টগুলি থাকছে আপনাদের এখানে র্যালির ক্ষেত্রে। তো তো এক্সাম সেন্টারের ক্ষেত্রে আপনাদের এখানে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় যে এক্সাম সেন্টার যে স্কুলে আপনি নিতে চান, অর্থাৎ এখানে সমস্ত লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, এই লিস্টগুলি আপনারা অবশ্যই চেক চেক করে নেবেন। যে সমস্ত লোকেশন থেকে আপনারা হবেন সেখানে আপনাদের এখানে অনুযায়ী আপনারা দেখে নিতে পারবেন স্কুলগুলি সেন্টার কোথায় নিতে চান। তো এখানে কলকাতায় যে সকল প্রার্থীরা আবেদন করবেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে ওয়েস্ট বেঙ্গল, সিকিম এবং ওড়িশা এই সমস্ত যে সমস্ত প্রার্থীরা আবেদন করবেন, যে সকল প্রার্থী, সেক্ষেত্রে আপনাদের স্কুলগুলি দেওয়া হয়েছে, যে এই স্কুলগুলি আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। আবেদন করার পূর্বে আপনাদেরকে এগুলিকে অবশ্যই দেখে নেওয়া উচিত। তো এই নোটিফিকেশনটি আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন, আপনারা ডাউনলোড করে আরও বিস্তারিত তথ্যগুলি জেনে নিতে পারছেন। তো আপনারা আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য আপনাদেরকে প্রথমত রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তার জন্য আপনাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে প্রথমত রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট করে নেওয়ার পরে আপনাদের এখানে লগ ইন করে সমস্ত তথ্যগুলি ফিল আপ করে আপনারা যে সমস্ত পোস্টের জন্য আবেদন করতে চান সেগুলিকে সিলেক্ট করে আপনারা আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি, যেখানে ইন্ডিয়ান আর্মিতে সরাসরি র্যালির মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে। আরও নতুন চাকরির খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।